গর্ভাবস্থায় সঠিকভাবে ওঠা বসা করা খুবই গুরুত্বপূর্ণ, এতে মা এবং গর্ভের শিশু উভয়েই কিন্তু সুস্থ থাকে। Hello viewers, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা অন্য ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের বলবো প্রেগনেন্সিতে কীভাবে উঠবে, কীভাবে বসবে, কীভাবে শোবে, তাহলে তুমি আর তোমার গর্ভস্থ শিশু সুস্থ থাকবে। আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো বেশি বক বক না করে চলো চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই বলি কিভাবে বসবে। যখন বসবে একটি আরামদায়ক চেয়ার ব্যবহার করবে যেখানে পিঠ সোজা রাখা যায়। যদি চেয়ারে ধরো বেশিক্ষণ মানে বসার দরকার হয়, ধরো অনেকক্ষণ ধরে বসতে হবে কিংবা বসে রয়েছো, তবে কিন্তু কিছুক্ষণ পর পর মানে একটুখানি উঠে হাঁটাচলা করে নেবে। আর পা দুটি কী করবে, পা দুটি মেঝেতে সমানভাবে রাখবে, অথবা ছোট টুল ব্যবহার করতে পারো। পাটা একটু সামান্য মানে ছোট টুল ব্যবহার করে তারপরে টুলের ওপর পাটা রাখতে পারো। আর পিঠের দিকে মানে চেয়ার চেয়ার এমনভাবে এমন চেয়ার ব্যবহার করবে যাতে মেরুদণ্ডটা সোজা থাকে, যাতে মেরুদণ্ডের চাপ না পড়ে। তার জন্য কিন্তু পিঠ মানে পেছনে পিঠে কি বালিশ ব্যবহার করতে পারো। তবে একটা কথা কি, এক জায়গায় পঁয়ত্রিশ মিনিটের বেশিক্ষণ কিন্তু কেউ বসে থাকবে না। আর যখন ধরো বসে আছো উঠবে, তখন হুট করে উঠে পড়বে না, আস্তে আস্তে ধীরে ধীরে উঠবে, যাতে মাথা না ঘোরে কিংবা ব্যথা না পাও, সেরকমভাবে আস্তে আস্তে ধীরে ধীরে বসা থেকে উঠবে। এবার তোমাকে কি মানে ওঠার নিয়ম বলে দিচ্ছি কিছু। ধরো প্রথমে একদিকে কাত হবে, কাত হয়ে বসার পর দুই হাত দিয়ে মানে দুই হাত দিয়ে এরকম করে আস্তে করে কাত হবে। তারপর ভর দিয়ে মানে দুই হাতের ওপর ভর দিয়ে উঠতে হবে। তারপর হচ্ছে পায়ের পাতা মেঝেতে রাখবে, পায়েতে পায়ের পাতা মেঝেতে রাখবে মানে যেরকমভাবে বসো ওরকমভাবে বসার মতো করে পায়ের পাতা মেঝেতে রেখে তারপর দুই হাতে ভর দিয়ে তারপরে উঠবে। আর ওঠার সময় কিন্তু ধীরে ধীরে উঠবে, তাড়াহুড়ো করবে না, এমনভাবে উঠবে যাতে পেটে চাপ না পড়ে। দু হাতের ওপর ভর দিয়ে উঠবে, পেটে চাপ দেবে না, তাহলে কিন্তু মানে পেটে চাপ লাগলে তো বাচ্চার ক্ষতি হতে পারে। ওই জন্য পেটের ওপর একটুও চাপ দেবে না, দু হাতে চাপ দিয়ে আস্তে আস্তে উঠবে, তাড়াহুড়ো একদমই করবে না, যাতে মাথা ঘুরে যেতে পারে কিংবা আবার ব্যথাও লাগতে পারে। তাই বসা থেকে ওঠার সময় কিংবা মানে দাঁড়ানো থেকে বসার সময় দুটোই কিন্তু তাড়াহুড়ো করবে না, সাবধানে ওঠা বসাটা করবে খেয়াল রেখে।
আর শোয়ার সময় কি করবে, শোয়ার সময় বাম কাত হয়ে শোয়ার চেষ্টাটাই বেশি করবে, কারণ কি বাম কাত হয়ে শুলে হৃদযন্ত্রের যে চাপ চাপটা কম পড়বে, তাহলে রক্ত চলাচল কিন্তু ভালো ভালো থাকবে। এবার ডান কাত হয়েও শুতে পারো, কিন্তু বাঁ কাত হয়ে শুলে বেশি মানে আরাম পাবে আর কি, সুবিধা হবে তোমার। বাঁ কাত হয়ে ধরো অনেকক্ষণ আছে অসুবিধা হলো, তখন একটু ডান কাত হতে পারো, কিন্তু বেশিক্ষণ ডান কাত শোয়ার থেকে বাঁ কাতে শোয়াই ভালো। আর বালিশ এমন নেবে যাতে যেটাতে তোমার শুলে আরাম হয়, একটুখানি মানে উঁচু টাইপের বালিশ নেবে, তাতে তোমার সুবিধা হবে। আমরা প্রেগনেন্সি প্রেগনেন্সিতে সব মায়েরাই টেনশানে থাকি, মানে সবসময় ভাবি কী করলে মানে বেবি সুস্থভাবে হবে, সুস্থ থাকবে, মানে সে সব সময় আমরা সেটা টেনশন করি। বিশেষ করে যারা মানে প্রথমবার মা হবে তারা, তাদের হচ্ছে তারা যেহেতু জানে না কোনো কিছু, অনেক কিছু জানে না, তাদের কিন্তু টেনশানটা বেশি হয় যে কী করে উঠবো, বসবো, শোবো, কী করলে সমস্যা হবে না, কী করলে ভালো হবে, আমার বেবি ভালো থাকবে। তো তাদের তারা তাদেরকেই বলছি যে হুট করে মানে তাড়াহুড়ো করে কোনো কিছু করার দরকার নেই, যা করবে আস্তে ধীরে করবে। ধরো শুয়ে আছো, অনেক সময় কি হয় শুয়ে আছি মানে ফট করে, আমার ক্ষেত্রে যে হয়েছে যে শুয়ে থাকতাম, আমার তো মনেও থাকতো না ঘুমের ঘোরে যে আমি প্রেগনেন্ট, হুট করে লাফ দিয়ে উঠে বাথরুমে যাবো বলে মানে খাট থেকে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে নেমে যেতাম। ওই জন্য বাড়িতে আমি প্রচুর বকাও খেতাম, আমার মনেও থাকতো না অনেক সময় যে আমি প্রেগনেন্ট ঘুমের মধ্যে। তো এটাই সবাইকে বলবো, প্রেগনেন্সিতে কেউ তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবে না, কোনো বেশ ভারী কাজ করার দরকার নেই, আস্তে ধীরে যা করবে, শোবে আস্তে, মানে বসা থেকে উঠবে আস্তে করে, মানে দাঁড়ানো থেকে বসবে আস্তে করে। অনেক সময় কি হয় উঠ ওঠাতে মানে বসা থেকে উঠতে গেলে হঠাৎ কি হঠাৎ করে কিন্তু মাথা মাথা ঘুরে যায়, অনেক সময় মাথা ঘুরে যায়, মাথা ঘুরে পড়েও যেতে পারো। এর জন্যই বসা থেকে যখন উঠবে কিন্তু খুব সাবধানে আস্তে ধীরে উঠবে। তো এই ছিল আমার ভিডিও, আমি তো যতটা জানি তোমাদের জানানোর চেষ্টা করি। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সমস্ত হবু মায়েরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর অবশ্যই কোনো যদি মানে শরীরের কোনো রকম কোনো প্রবলেম হলে অবশ্যই রিস্ক না নিয়ে কিন্তু সবাই ডাক্তারের কাছে যাবে। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।